বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো কিভাবে বাচ্চা ছেলেদের বালিশের কভার তৈরি করতে হয়। আসুন তাহলে দেখে নেওয়া যাক। অযথা ছোটোখাটো কাপড় থাকলে ফেলে না দিয়ে এইভাবে আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন। দেখুন, আমি যেটুকু কাপড় রয়েছে তার মধ্যে চার কোণে একটা শেপ দেওয়ার জন্য সরু করে একটা কাপড় জয়েন্ট দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো জয়েন্ট দিয়ে নেবেন। এখন এবার কেমনভাবে স্ট্রাকচারটা তৈরি করছি একটু লক্ষ্য করুন। জয়েন্ট করার পরে আমি লম্বা লম্বিতে আর একটা সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু চার কোণে একটা শেপ চলে এসেছে। এখন এবার যেটুকু বাড়তি কাপড় পড়ে রয়েছে সেটুকু আমি সমান করে কেটে নিলাম। এবার আমি একদিক জয়েন্ট করে নেওয়ার পর মুখের দিকটা মুড়িয়ে সেলাই করে নেব। হয়ে গেছে নিচের দিকটা সেলাই করা। এবার আমি মুখের দিকটা সামান্য একটু মুড়ে নেব, তারপর একটুখানি চওড়া করে সেলাই দিয়ে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার আমি ঠিক মাঝখান বরাবর ভাঁজ করে একটা মার্ক করে নিলাম। এবার আমি দুই দিকে দুটো দড়ি সেলাই করে দেব। তার জন্য একটা সরু কাপড়কে কেটে আমি দুপাশ মুড়িয়ে নিয়ে আরও একটা ভাঁজ করে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি এইটাকে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়ে এক প্রান্তে আর একটা লাগাবো, আর এক প্রান্তে আর একটা সেলাই করে জুড়ে দেব। এই দড়িটা লাগানোর সময় একটু মজবুত করে সেলাই করে দেবেন, নইলে কিন্তু খুব তাড়াতাড়ি সেলাইটা খুলে যেতে পারে। দেখুন, আমি টানে দেখাচ্ছি, একটুও অশক্ত নেই, খুব মজবুতভাবেই সেলাইটা করা হয়েছে। একই রকম করে আমি আর একটা দড়িও লাগিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন এবার আমি আর একটা দিক সেলাই করে নেব।
আর অবশ্যই সেলাই করার সময় ম্যাচিং সুতো ব্যবহার করবেন, তাহলে দেখতে খুবই সুন্দর দেখাবে। এবার বাড়তি সুতোগুলো যেগুলো বেরিয়ে আছে সেই সুতোগুলো কেটে দিচ্ছি। তৈরি হয়ে গেল ছোট বাচ্চা ছেলেদের বালিশের কভার। এখন এবার আমি বালিশের মধ্যে ঢুকিয়ে দেখিয়ে দেব যে কেমন ফিটিংস হয়েছে। আপনারা আপনাদের বালিশের মাপ নিয়ে করে নেবেন। দেখুন তৈরি হয়ে গেল। ভিডিওটি তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসব। সবাই ভালো থাকবেন বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।